আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আপনাদের সঙ্গে কমন একটি প্রশ্ন আমরা ডিসক্লোজ করব, বুঝিয়ে দিব। যেমন আপনারা প্রশ্ন করেন যে সার্বিয়ায় যদি অনলাইন হয় কতদিন পরে অ্যাপ্রুভাল হবে, আর যদি অ্যাপ্রুভাল হয় কতদিন পরে ভিসা হবে, অথবা কতদিন পরে আমি ভিসা স্ট্যাম্পিং পাবো, অথবা কেউ এভাবে বলেন যে অ্যাপ্লাই করেছি, অনলাইন হয়েছে, এখন আদতে কতদিন পরে আমি অ্যাপ্রুভালটা পাবো, এরপরে আমি অ্যাপ্রুভাল পাইলে পরে আদতেই আমি ভিসা পাবো কিনা, সেগুলো কিভাবে বুঝবো। এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে একটু ছোট্ট আকারে বলতে চাই, তো খুব ভালোভাবে শুনবেন এবং প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন, ডিসক্রিপশনে সব দেয়া আছে, তাহলে খুব ক্লিয়ার হয়ে যাবেন যে সার্বিয়া সম্পর্কে যত প্রশ্ন আছে ইনশাল্লাহ। সো চলুন ভিডিও শুরু করা যাক। সো মূলত এই কথায় যাওয়ার আগে আগেই বলে নিই, যারা চাচ্ছেন, যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, যারা চাচ্ছেন যে আপনারা সেনজেনে যাবেন, তাদের জন্য বলি ভাই, এই মুহূর্তে কিন্তু খুব ভালো একটা সম্ভাবনা যাচ্ছে ইতালির। ইতালিতে কিন্তু অলরেডি ডাটা এন্ট্রি চলে। বিশ তারিখের মধ্যে আপনি যদি চান আমাদের মাধ্যমে ফাইল জমা দিতে পারেন। আরও বিস্তারিত জানতে আমাদের ভিডিওটা দেখেন এবং ফ্লাই সেনজেনের পেজে দেখতে পারেন। খুবই সুন্দর সিস্টেম, আপনি যেতে পারবেন ইনশাল্লাহ। আর যাদের এত বাজেট নাই ইউরোপে যাওয়ার জন্য, তাদেরকে বলবো আপনারা এই মুহূর্তে জমা দিতে পারেন রাশিয়াতে। রাশিয়াতে কিন্তু প্যাকেজিংয়ের কাজে এবং ফ্যাক্টরির কাজে ভিসা হচ্ছে ভালো বেতনে। এবং যারা সাইপ্রাসের জন্য চিন্তা করেন, সাইপ্রাসে যদি কাজ জেনে থাকেন, যেমন প্লাম্বার লাগে, ইলেকট্রিশিয়ান লাগে, এসি মেকানিক লাগে, এরকম কাজ যদি জেনে থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন। সো মূলত আমরা যেই জায়গাটা ছিলাম ওই জায়গায় আসি। আপনি যদি চান যে এই মুহূর্তে অ্যাকচুয়ালি আপনার প্রয়োজন সার্বিয়া যাওয়ার জন্য, আপনি হয়তো অ্যাপ্লাই করেছেন, অ্যাপ্লাই করে বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বে আছেন, যেই প্রশ্নটার কথা বলছি ওই প্রশ্নটার উত্তরে আসি। আপনি যদি অ্যাপ্লাই করে ফেলেন, অ্যাপ্লাই করার পরে সাত থেকে একুশ দিন পর্যন্ত সময় লাগে আপনার ওয়ার্ক পারমিটটা হইতে। ওয়ার্ক পারমিটটা যখন হয়ে আসে, ওয়ার্ক পারমিটটা কিন্তু আপনাকে কোম্পানির যে লয়ার থাকে, লয়ারই প্রসেস করে কোম্পানির মাধ্যমে এটারে অ্যাপ্রুভাল করিয়ে বা এটাকে ওকে করিয়ে আপনার কাছে পাঠায়। ওয়ার্ক পারমিটটা এবং ইনভিটেশন, যেটা ওয়ার্ক পারমিট ইনভিটেশন, এইটার মাধ্যমেই অ্যাকচুয়ালি অনলাইনটা অ্যাপ্লাই হয়। অনলাইনটা যখন অ্যাপ্লাই হয় তখন কিভাবে কিভাবে বোঝা যায় সেটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, আপনি এই ভিডিওটা দেখবেন, তাহলে কমপ্লিটলি বুঝবেন যে অনলাইনটা কিভাবে হয়, কোন সময় কোন প্রসেসে যায়, এগুলো সব এই ভিডিওতে দেখা। আমি ওইদিকে আর না গেলাম। তো অনলাইনটা হয়ে যাওয়ার পরে আপনার পেমেন্টটা করে দেওয়ার পরে পেমেন্ট প্রসেসে যাবে, পেমেন্ট প্রসেস থেকে আপনার রিকোয়েস্ট সাবমিশনে চলে যাবে। যখন পেমেন্ট সাকসেসফুলি ডান হবে, রিকোয়েস্ট সাবমিশনে যাওয়ার পরে এই জায়গায় হচ্ছে যে মূল প্রশ্নের জায়গাটা, যে আদতে এই জায়গা থেকে কয়দিনের মধ্যে অ্যাপ্রুভালে যাবে। এটা অ্যাকচুয়ালি ফুল আপনার সার্বিয়া যদি দেখেন, সার্বিয়ার বেলগ্রেড হইতে পারে, অন্য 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 যে জায়গাগুলো হইতে পারে, এক এক জায়গার সিস্টেম এক এক রকম, এক এক শহরের এক এক রকম। যে প্রভিন্স অনুযায়ী আপনাকে এগুলোর অ্যাপ্রুভাল দিয়ে থাকে পুলিশ স্টেশন। পুলিশ স্টেশন যে সময় আপনাকে অ্যাকচুয়ালি পুলিশ ক্লিয়ারেন্সটা দিবে, ওই যে কোম্পানি আছে, ওই যে আপনার ওয়ার্ক স্টেশন আছে, এই সম্পর্কে তখন গিয়ে আপনি এটার অ্যাপ্রুভালে অ্যাপ্রুভালের আপডেটটা পাবেন, তার আগে পাবেন না। এখন কোনো কোনো জায়গায় এটা এক মাস দেড় মাস লেগে যায়, বা কোনো কোনো জায়গায় ওয়ার্ক ফ্লো চাপের কারণে, মানে অ্যাপ্লিকেশন হয়েছে অনেকগুলা, সেই কারণে একটু ডিলে হইতেছে। কোনো জায়গায় ওয়ার্ক ফ্লো কম আছে তাই দ্রুত ই হয়ে গেছে, অনলাইন হয়ে গেছে। আবার কেউ কেউ দেখা যায় যে যেহেতু আপনার সঙ্গে এটা অনেক বড় একটা ডিলিংস করতেছে, তাই টাকা দিয়েই সে অ্যাপ্রুভালটা বা পুলিশ ক্লিয়ারেন্সটা বা পুলিশের যেই পুলিশ স্টেশন রিপোর্টটা দ্রুত নিয়ে এসে আপনারটা অ্যাপ্রুভ করে এনেছে। অ্যাপ্রুভ করাইতে এই জায়গাটাই হচ্ছে যে মেইন একটা হ্যাসেল, অ্যাপ্রুভটা করানো। অ্যাপ্রুভটা যারা একটু বেশি টাকা নিয়ে থাকে তারা একটু দ্রুত করায়, আর যারা কম টাকা নিয়ে থাকে তারা একটু দেরি হয় তাদের, এটা স্বাভাবিক। তো দ্রুত হয়ে আসলেই তখন আপনি কি করতে পারবেন, তখন আপনার অ্যাপ্রুভালটা চলে আসে। এবং অ্যাপ্রুভালেতে আরও একটা জিনিস নির্ভর করে, যেমন কোম্পানি, আপনার কোম্পানিটা অ্যাকচুয়ালি কি তার ওয়ার্ক স্টেশন আছে, মানে অফিস আছে, ফ্যাক্টরি আছে, তাহলে আপনার ওইটা এপ্রুভাল হবে। আর যদি এটা না থাকে এখন, তাইলে এপ্রুভাল হবে না। অনেক কোম্পানি আপনি অনলাইনে সার্চ দিলে পাবেন রেজিস্টার্ড এবং গ্রিন সিগন্যাল, ট্যাক্স ট্যাক্স দেয়া, কিন্তু এই মুহূর্তে তার ওয়ার্ক স্টেশন অথবা ফ্যাক্টরি নেই অথবা অফিস নেই। ওয়ার্ক স্টেশন বলতে যেটা বুঝেছি, তো এইটা না থাকলে এদের অ্যাপ্রুভালটা হবে না। আর যাদের এপ্রুভাল হবে সেটা হচ্ছে যে যাদের কোম্পানি এক্সিস্ট করে, যাদের লোকজন আছে, লোকবল আছে, তারা অ্যাকচুয়ালি কাজ করতেছে, তাদেরটা আপনার অ্যাপ্রুভড হবে। অ্যাপ্রুভড হয়ে গেলে আপনি কয়দিনে ভিসা পাবেন? অ্যাপ্রুভড হয়ে গেলে আপনি পেমেন্টটা করে দিলে যত দ্রুত তারা সাবমিট করবে, এই জায়গায় হচ্ছে টাকার খেলা। কারণ এম্বাসি থেকে এখন কন্ট্রাক্টে ভিসা নিতে হয় বলতে গেলে, তো টাকা দিয়ে ডেট নিতে হয়, বেশি টাকা দিয়ে ওইটা আবার বের করে আনতে হয়। মোটা দাগে কথা হলো, মোটা অঙ্কের টাকা দিলে আপনার এই পুরো প্রসেসটা ক্লিয়ার হয়ে যাবে। তবে যেটা আগে বলেছি এখনও বলি, প্রথমে একটা অঙ্ক দিতে পারেন এবং এপ্রুভাল হওয়ার পরে পেমেন্টটা করবেন। আপনি মনে করেন প্রথমে একটা টাকা দিয়ে অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই করার পরে অনলাইন হওয়ার পরে আর কোনো পেমেন্ট আপনার লাগবে না। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেকে চেয়ে থাকে, আপনি ইগনোর করার চেষ্টা করবেন এবং বলবেন যে এটা দিব না। অ্যাপ্রুভ হয়ে গেলে তারপরে যেই টাকা চায় তার চেয়ে প্রয়োজনে আরও এক লাখ টাকা বেশি দেন, কারণ এপ্রুভাল হয়ে যাওয়ার পরে আপনার ওই পুরো প্রসেসটা আর কোনো সমস্যা নেই, আপনি জাস্ট সাবমিট করলেই ভিসা পাবেন। তবে অবশ্যই এর আগের ভিডিওতে যেটা বলেছিলাম, এই ভিডিওটা অবশ্যই দেখে এপ্রুভাল করবেন। আমি ডিসক্রিপশনে যে ভিডিওগুলো দিছি এগুলো দেখে তারপরে অ্যাপ্লাই করবেন। আদারওয়াইজ আপনি অ্যাপ্লাই করে যদি কোনো ক্ষতির সম্মুখীন হন তাহলে আমাদেরকে বলবেন না প্লিজ। মূলত আপনি আপনাকে পুরো প্রসেসটা বুঝতে হবে, সেই অনুযায়ী এপ্রুভাল কিভাবে চেক করবেন সেগুলো দেখানো আছে। ওই এপ্রুভাল চেক করে দেখে তারপরে আপনি অ্যাপ্লাই করেন, আপনি ভালোভাবে ভালো ফিডব্যাক পাবেন এবং আপনার ভিসা হবে। আদারওয়াইজ আপনি প্রতারিত হলে সে জায়গায় আমরা দুঃখিত, আমরা কিছু বলতে পারি না। আর আমাদের সঙ্গে যদি কাজ করতে চান, খুব দ্রুত সময়ের মধ্যে যদি ফাইল দিতে পারেন, খরচটা বেশি, এই রিলেটেড যদি এই করেন যে হিউজ খরচ হইলেও আমি সমস্যা নেই, খরচ বেশি হলেও আমি করব। এবার আমি আপনাকে বলতে পারি যে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন, আমরা যে ওয়েতে পাঠাবো, তাহলে আপনার অন্য জায়গায় গিয়ে যাওয়ারও প্রয়োজন পড়বে না। তো আপনি যদি এভাবে চান জমা দিতে, তাহলে যোগাযোগ করতে পারেন। আমরা টোটালি কনস্ট্রাকশন এবং স্টোর কনস্ট্রাকশনের উপরে, এবং আপনি যদি ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, এই বিষয়গুলো যদি ভিডিও দিয়ে দিতে পারেন, তাহলে আপনার ভিসাটা ওই সাবজেক্টে হবে, বেতনও ভালো হবে সার্বিয়ার মতো জায়গায়। তো চিন্তা করে দেখতে পারেন, সার্বিয়া কিন্তু শর্ট সময় বলতে গেলে তিন মাসের ভিতরে আপনার ফুল প্যাকেজ আমরা ওকে করে দিয়ে দিতে পারব। যদি মনে হয় যে আমাদের কাছে দিতে পারেন বা দিবেন, তাহলে welcome, আর না দিলেও সমস্যা নেই। ভিডিওটা দেখে আশা করি বুঝতে পেরেছেন যে কোন ওয়েতে অ্যাপ্রুভাল হয়, কোন ওয়েতে অনলাইন হয়। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।